বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ব্লগ। তো সেদিন আমার মেয়ের ফ্রেন্ড এবং তার হাজব্যান্ড এসেছিল। তো আসার সাথে সাথে কিছু নাস্তা খেতে দেওয়া হয়েছিল, হালুয়া, মিষ্টি, আইসক্রিম। কারণ আমার বাসায় পানি ছিল না সেদিন, তারপরে খালাও আসেনি, আমার হেল্পিং হ্যান্ডটা। তো সব মিলিয়ে বাসার অবস্থা তো কীরকম হতে পারে আপনারা জানেন। তো তাড়াহুড়া করে ওর বান্ধবী আবার ভর্তা খেতে ইচ্ছা করছিল, বলছিল যে তাড়াতাড়ি আলু ভর্তা, টমেটোর চাটনি আর দুই রকম মাছ রান্না করে ফেললাম, আর দুটা ডিম ভুনা করে তাড়াতাড়ি ওদের ডিনারটা রেডি করে দিলাম। তো ওই যে মেয়েটার সাথে গল্প করছি, আর মামের ফ্রেন্ডের একটা ব্যাপার, ওরা আমার বাসায় যখন আসে তখন ওর মামের থেকে বেশি আমার সাথেই গল্প করে। হ্যাঁ, ওদের সব রকম কথাবার্তা আমাকে বলে, আমিও খুব মজা করে ওদের সাথে আসলে গল্প করি, যার জন্য ওরাও গল্প করতে পছন্দ করে, ফ্রেন্ডলি কথা বলি। তারপরে <clears throat> সেই দিনটা আবার আমার ছেলেরও জ্বর ছিল, আমার মনটা খুব তেমন ভালো ছিল না। তো লাইলা আসার পর আসলে লাইলার সাথে গল্প করে আমারও খুব ভালো লাগছিল। আর বাসায় যখন খালারা মানে হেল্পিং হ্যান্ড না আসে তখন তো বোঝেন, আমার এমনিতেই বুয়া খালারা না আসলে মন খারাপ হয়ে যায়, মানে ওরা আসলে না একটা মনে জোর পেয়ে যায়, তখন আমার কাজও করতে মন চায়। তো এই যে ওর হাজব্যান্ড আর ও মিলে খাচ্ছিল, তাড়াহুড়া করে করে ফেলেছি এবং ওরা বেশ আলহামদুলিল্লাহ মানে যাই দিয়েছি অনেক তৃপ্তি করে মজা করে খেয়েছে। ও এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি, যে যাই খেতে দেই সেটা ওরা অনেক তৃপ্তি করে খেয়েছে, মজা করে খেয়েছে। তো আমার সবসময় খুব ভালো লাগে যে আমার বাসায় গেস্ট আসবে, গল্প করব, খেতে দিব। তো এই ছিল আজকে আমার ব্লগ। তো সবাই যারা আমার পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করবেন, লাইক করতে ভুলবেন না, এবং ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বদনজর থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।